ওই তুই এরকম গামছা ঢাকা দিয়ে বসে আছো কেন? চলায় কাজ করবি, চলায়। তোর পছন্দের কাজ দিয়েছে, চোখ পাতা আংটি দিয়েছে, চলাই না রে।
না, আমি ঢাকা খুলবো নি,
কেন, কি হয়েছে?
আমার চশমা হারিয়ে গেছে, চশমা ছাড়া আমি মুখ দেখাতে পারবো না।
চশমাটা কি করে হারালো?
কালকে পার্কে গিয়েছিলাম, পার্কে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম, কোন ওলা উঠে আমার চোখ থেকে চশমা খুলে নিয়ে পালিয়ে গেছে।
তোর যখন চশমা হারিয়ে গেছে আমাকে তো আগে বলবি, আমি সকাল সকাল যে চশমাটা কিনে নিয়ে চলে আসতাম। যত এবারে কাজে ফাঁকি মারার ধান্দা। ঠিক আছে তুই বস, আমি এক্ষুনি চশমাটা কিনে নিয়ে আসতেছি।
না গুরুদেব, তোমাকে যেতে হবে নি, তুমি না লাগছে আগের বারের মতন কেলনা চশমা নিয়ে চলে আসবে। আমাকে পয়সাটা দাও, আমি নিয়ে আসবো।
লে 100 টাকা লে, চলে যা কিনে নিয়ে আয়।
কি 100 টাকা? 100 টাকা একটা চশমা চুল হবে না, 200 টাকা দাও। মারা 100 টাকা দিচ্ছে।
লে লি যা, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ, তোমার মতন ফাঁকি বাজে নয়, এক্ষুনি ছুটে যাবো, দৌড়ে আসবো মারা। গুরুদেব দেখো চলে এসছি।
চলে এসছু?
হ্যাঁ
হ্যাঁ,
দেখছো তো, দাও এবারে কি কাজ আছে দাও, ফটাকসে করে দেবো। কি হলো, হাঁ করে কি দেখছো? কাজগুলো দাও না, ফেভারিট কাজটা দাও আমার, চোখ পাতা কাজ
শালা চোখ পাতার কাজ দিয়েছে বলে চোখ পাতা চশমাটাও কিনতে হবে। বোকা চোদা, তুই কোনোদিন শুধরাবি নি। এলে ভাঁজ 1 ইঞ্চি করে।